পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষায় উত্তরপত্র লেখা ইস্যুতে বিরোধী ছাত্র সংগঠনগুলির ধারাবাহিক আন্দোলনের কাছে অবশেষে মাথা নত করে পিছু হটলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। গভীর রাতে সামাজিক মাধ্যমে নিজের বক্তব্য তুলে ধরে পর্ষদ সভাপতি জানান, সিবিএসই থেকে কোনো সিদ্ধান্ত না জানানো পর্যন্ত পর্ষদের প্রথম থেকে যে ব্যবস্থা চালু আছে তা বজায় থাকবে। সামাজিক মাধ্যমে পর্ষদ সভাপতির এই বক্তব্যকে ঘিরে স্বাভাবিকভাবে খানিকটা স্বস্তি দেখা দেয় এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জনজাতি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের মধ্যে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষায় উত্তরপত্র লেখা নিয়ে গত বেশ কিছুদিন ধরে বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠনগুলির তরফে চলছে ধারাবাহিক আন্দোলন কর্মসূচি। সম্প্রতি পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী জনজাতি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেন, পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রীরা উত্তরপত্রে রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষা প্রয়োগ করলে শাস্তিস্বরূপ তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। সভাপতির এই বক্তব্যের সংবাদ সংবাদ মাধ্যমে প্রকাশিত হতে ক্ষোভে ফেটে পড়েন জনজাতি সম্প্রদায়ের পরীক্ষার্থীরা। শুরু হয়ে যায় দফায় দফায় আন্দোলন কর্মসূচি। শুধু তাই নয়, বিষয়টি নিয়ে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন মাণিক্যও সরব হয়েছেন। পর্ষদ সভাপতি এ ধরনের বক্তব্যের বিরোধিতা করে অবিলম্বে তা প্রত্যাহারের বার্তা দিয়ে আগামী দিন বৃহত্তর আন্দোলনের হুমকি দেন প্রদ্যুৎ। এতেই ক্ষান্ত থাকেননি তিনি, পর্ষদ সভাপতিকে পাল্টিয়ে দেওয়ার হুমকি দিলেন। প্রদ্যুতের এই হুমকির পরে চেয়ার ধরে রাখতে নিজের বক্তব্য পাল্টে দিলেন পর্ষদ সভাপতি। মঙ্গলবার গভীর রাতে সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে নিজের বক্তব্য তুলে ধরলেন অনেকটা ভিন্ন সুরে। সামাজিক মাধ্যমে তিনি জানান, বর্তমান জটিলতা দূর করার লক্ষ্যে শিক্ষা দপ্তর সিবিএসইকে চিঠি দেওয়া হয়েছে, আর এই চিঠির পরিপ্রেক্ষিতে কোনো সিদ্ধান্ত এখনও আসেনি। এক্ষেত্রে টিবিএসইর কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। তাই যতক্ষণ না পর্যন্ত সিবিএসই থেকে সিদ্ধান্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত পর্ষদের প্রথম থেকে যে ব্যবস্থা চালু আছে তা বজায় থাকবে।
সম্পর্কে গতকাল কিছু প্রেস মিডিয়াতে আমার কিছু বক্তব্য প্রকাশিত হয়েছে। এ ব্যাপারে আমি কিছু ক্ল্যারিফিকেশন দিতে চাই। আমি যা বলতে চেয়েছি তা হচ্ছে, ককবরক ভাষার লিপির ব্যাপারে school education department থেকে সিবিএসইতে চিঠি দেওয়া হয়েছে। আর যতটুকু আমি খবর নিয়ে জানতে পেরেছি, সিবিএসই থেকে এখনও অবধি কোনো সিদ্ধান্ত আসেনি। ঠিক এই অবস্থাতে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সিদ্ধান্ত নেওয়ার কোনো অবস্থা নেই, কোনো ক্ষমতাই নেই। কাজেই যতক্ষণ না পর্যন্ত সিবিএসই থেকে কোনো সিদ্ধান্ত না আসে, ততক্ষণ পর্যন্ত ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে প্রথম থেকে যে ব্যবস্থা চালু আছে সেটাই চালু থাকবে।
Bureau report, Search India TNN.